বাংলাদেশে নাকি নিয়মিত বসছে পাকিস্তানের আইএসআই আর জামাতের গোপন বৈঠক। ৮,৮০০ জন শিবির কর্মীকে নিয়ে তৈরি হচ্ছে একটি সশস্ত্র বাহিনী, যাদের শেখানো হবে অস্ত্র চালানো, মাঠ কৌশল আর আধা সামরিক মহড়া। চাঞ্চল্যকর এই খবর প্রকাশ করেছে নর্থ ইস্ট নিউজ। প্রতিবেদনে দাবি করা হয়, এই বাহিনীতে যুক্ত হবে হুজি, আনসারুল্লাহ বাংলা টিমও। প্রশ্ন এখন একটাই, এটা কি রাজনীতি নাকি বাংলাদেশের ভেতরেই আরেকটি বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র?
মধ্যে 2027 সালের ফেব্রুয়ারি মাসে এই প্রজেক্টটা মানে শেষ হবে আর কি। তো অনেকে বলছেন যে নির্বাচনের ঠিক আগেই হয়তো একটা বাহিনী তৈরি হবে, যারা নির্বাচনে হয়তো কিছু করবে। তো নির্বাচনের আগে আমরা আশা করছি যে হয়তো আমরা আমাদের প্রায় ১০০টার উপরে সেগমেন্টে হচ্ছে ট্রেনিংটা দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে একসাথে ৮,০০০ জনকে আসলে ট্রেনিং দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের কিছু কিছু বাহিনীরও হয়তো নাই। তো সেই জায়গা থেকে আমরা
ঢাকার এক অভিজাত এলাকা বনানী ডিওএইচএস, আর সেখান থেকে বাংলাদেশের নিরাপত্তা মানচিত্রে কাঁপুনি উঠেছে। বনানী ডিওএইচএসে নিয়মিত বিশেষ একটি বৈঠক হয়, সেখানে হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ৮,৮০০ জন যুবককে নিয়ে তৈরি হচ্ছে ন্যাশনাল আর্মড রিজার্ভ। এদের অধিকাংশই জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কর্মী। প্রতিবেদনে আরও বলা হয়, তাদের অস্ত্র প্রশিক্ষণ, মাঠ কৌশল এবং আধা সামরিক মহড়ার ব্যবস্থা করা হচ্ছে। আর এই পরিকল্পনায় যুক্ত পাকিস্তানের গোয়েন্দা কর্মকর্তারা। সব কিছুই চলছে গোপনে। আরও গুরুতর অভিযোগ, এই কাঠামোর সঙ্গে যুক্ত করা হচ্ছে হুজি ও আনসারুল্লাহ বাংলা টিমের মতো নিষিদ্ধ জঙ্গি নেটওয়ার্ক, যার নেতা জসিমউদ্দিন রাহমানি, যিনি ২০২৪ সালের আগস্টে কারাগার থেকে মুক্তি পান। প্রশ্ন হলো, এই জাতীয় সশস্ত্র রিজার্ভ আসলে কি? নামটি কেন বিপজ্জনক? নামটি শুনলে মনে হতে পারে রাষ্ট্রের কোনো উদ্যোগ, কিন্তু অভিযোগ অনুযায়ী এটি রাষ্ট্রের বাইরে একটি সমান্তরাল সশস্ত্র কাঠামো। কিন্তু এটা আসলে নিয়মিত বাহিনীর বাইরে আনুগত্য বাহিনী, যারা রাজনৈতিক দলকে সামরিক সক্ষমতার দিকে নিয়ে যাবে। কিন্তু ইতিহাস বলে, রাজনীতির হাতে অস্ত্র মানেই অস্থিরতা। তাহলে জামাত কেন এমন পথে হাঁটতে চাইবে? জামাতে ইসলামী বহুদিন ধরেই রাষ্ট্র ক্ষমতার বাইরে। ১৯৭১ সালের পরবর্তী রাজনীতি, যুদ্ধাপরাধের বিচার, নিষেধাজ্ঞা সব মিলিয়ে দলটি দীর্ঘদিন কোণঠাসা ছিল। ২০২৪ সালে ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর সবচেয়ে সুবিধাজনক অবস্থায় আছে জামাত। অনেক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার নিয়ন্ত্রণ করছে এই জামাত। এই সুযোগটা কাজে লাগিয়ে ভবিষ্যৎ সুরক্ষায় জামাত হয়তো প্রশিক্ষিত বাহিনী গড়ে তুলতে চাইছে, যাতে এই রিজার্ভ ভবিষ্যতে চাপ তৈরির হাতিয়ার হতে পারে। নর্থ ইস্ট নিউজ দাবি করে, বনানী ডিওএইচএসে পাকিস্তানি কূটনীতিকদের সঙ্গে জামাত ও শিবিরের সঙ্গে বৈঠকের কেন্দ্রীয় চরিত্রের নাম আবদুল্লাহিল আমান আজমি।
তিনি নাকি সেনাবাহিনীতে সমান্তরাল নেতৃত্ব গড়ে তুলেছেন। গত 23শে ডিসেম্বর ব্রিগেডিয়ার আজমি দুপুর 2টায় পাকিস্তানের ডেপুটি হাইকমিশনার মোহাম্মদ ওয়াসিফের সাথে তার বনানী অফিসার্স হাউজিং স্কিম অ্যাপার্টমেন্টে দেখা করেন। এর ফলে জল্পনা শুরু হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার পদের জন্য ইসলামাবাদ তাকে সমর্থন করতে পারে। জামাতে ইসলামী সাবেক আমির প্রয়াত গোলাম আজমের ছেলে এবং সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি, যিনি দীর্ঘ 8 বছর গুম ছিলেন, যিনি বলেছিলেন মুক্তিযুদ্ধে নিহতদের সংখ্যা 3 মিলিয়ন নয়, জাতীয় সঙ্গীত পরিবর্তনের প্রস্তাব করেছিলেন তিনি। কিন্তু দেশ জুড়ে ব্যাপক সমালোচনার মুখে সেই দাবিটি পরে হারিয়ে যায়। তাহলে পাকিস্তানের ভূমিকা কেন এত গুরুত্বপূর্ণ? ৭১-এর মুক্তিযুদ্ধে সেনাবাহিনীর হার এখনও ভুলতে পারেনি পাকিস্তান। নানাভাবে বাংলাদেশে নিজেদের প্রভাব তৈরির চেষ্টা করে চলেছে। শেখ হাসিনার পতনের পর বড় সুযোগ এসে গেছে বলে মনে করে পাকিস্তান। তাই পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা বারবার বাংলাদেশ সফর করছেন। রাষ্ট্র হিসাবে বাংলাদেশের এখন করণীয় কি? এমন পরিস্থিতিতে বাংলাদেশের সামনে তিনটি পথ খোলা: স্পষ্ট অস্বীকার, স্বাধীন তদন্ত এবং নিরাপত্তা সংস্কার। এ বিষয়ে সরকার যদি নীরব থাকে, তবে গুজব আরও বাড়বে, কারণ স্বচ্ছতা হলো আস্থা ফেরানোর একমাত্র পথ। এটি শুধু একটি রাজনৈতিক ইস্যু নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব, সেনাবাহিনীর পেশাদারিত্ব, মুক্তিযুদ্ধের আদর্শ, সব কিছুর উপর একটি সরাসরি আঘাত। বাংলাদেশ।